নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে আমরা institute of Debi real estate ম্যানেজমেন্টের প্রশিক্ষণ নিয়ে কিভাবে চাকরি বা ব্যবসা করে স্বনির্ভর হতে পারে তার উপরই আজকের এই অনুষ্ঠানটা করছি। তো স্যার, আপনি বলুন যে কিভাবে আপনার এই ইনস্টিটিউট ট্রেনিং নিয়ে তারা স্বাবলম্বী হবে, মানে অর্থাৎ ব্যবসা করবে এবং ট্রেনিংটা নেবে বা চাকরি করবে, কিভাবে কি করলে তারা উপকৃত হবে?
নমস্কার, আমি সুশান্ত জানা বলছি। ব্যাপার হচ্ছে একটা ছোট্ট ট্রেনিং, ছোট ট্রেনিং মানে সেটা 4 দিনের ট্রেনিং। ট্রেনিংয়ের কোর্স ফি 10,000। এই মার্কেটিং কোর্স যদি করে তারা সামান্য পরিশ্রম করলে একটা 10,000 টাকা পার মান্থ রোজগারের সুযোগ পেতে পারে। কেমন? 4 সপ্তাহ আসবে, মার্কেটিংয়ের বিভিন্ন পদ্ধতি শিখিয়ে দেবো এবং আমার এখানেই তার জবের ব্যবস্থা করে দেবো। এই জবটা করলে সে মাসে মাসে 10,000 টাকার একটা বেতন পেতে পারে এবং প্রত্যেক বৎসর সেটা 10% বেতনটা বাড়বে, আস্তে আস্তে বাড়বে এবং রিটায়ারমেন্ট বেনিফিট প্রায় 15 লক্ষ টাকা। যারা একটু চাকরি ভালোবাসে, ব্যবসা ভালোবাসে না, যে চাকরির কথা বলছি, তারা এই ট্রেনিংটা নিই। ট্রেনিংটা খুব সুন্দর, 4টে সে মার্কেটিংয়ের একটা স্টেপ বুঝিয়ে যাবে, যদিও এটা রিয়েল এস্টেট মার্কেটিং। এবার ট্রেনিংটা নিয়ে যদি মনে করে সে বিজনেস করবে, তার ফুল সাপোর্ট দেবো আমরা। কিন্তু আপাতত অনেকেই বিজনেসের থেকে চাকরিটা বেশি ভালোবাসে, তারা এই ট্রেনিংটা নিয়ে চাকরি পেতে পারে।
আর ব্যবসার ক্ষেত্রে?
ব্যবসার ক্ষেত্রে আমি পরের ভিডিওয়ে বলবো। তার কারণ হচ্ছে আমি এ সপ্তাহে শুধু চাকরি যারা করবে সেটা নিয়েই আমি এটা বলতে চাইছি যে একটা ট্রেনিং নেবে, 4 সপ্তাহের একটা ট্রেনিং, তারা আসবে, 2-3 ঘন্টা করে ট্রেনিং হবে।
আচ্ছা স্যার, আর একটা কথা, যে ধরুন এই যে আপনার কাছে যে ট্রেনিংটা নিচ্ছে তারা, এই মানে আপনার যে বিজনেস ট্রেনিংটা নিচ্ছে, সে এই ট্রেনিং থেকে তারা কি অন্য কোনো ট্রেনিং যেতে পারবে?
না না, ব্যাপারটা হচ্ছে এই ট্রেনিংটা নিয়ে তার একটা লক্ষ্য থাকবে যে সে চাকরি করবে না ব্যবসা করবে। আমরা চাকরি বা ব্যবসা যেটাই করি, লক্ষ্যটা হচ্ছে পয়সা ইনকাম করা, টাকাটা কিভাবে ইনকাম করব। চাকরিটা আমরা করি একটা সিকিওর একটা টাকা প্রত্যেক মাসে আর্ন করব, আর বিজনেসের ক্ষেত্রে সেটা হতে পারে না হতে পারে, এইভাবে ভাবার জন্যে আমরা চাকরিতে বেশি পছন্দ করি ব্যবসার থেকে। কিন্তু যারা জানি ব্যবসা করাটাই ভালো, ব্যবসা করাটাই বেটার, তারা সেটা ব্যবসা করবে। আমি ওটা নিয়ে পরে আলোচনা করব। আর এখানে বলছি চাকরিটা করে এটা ভাবতে পারে সে কিভাবে একটা ফ্ল্যাটের মালিক হবে বা একটা কিভাবে বাড়ির মালিক হবে। শুধু এই ট্রেনিংটা দিয়ে চাকরি করার সঙ্গে সঙ্গে তার আলাদা একটা ইনসেন্টিভ থাকবে এগুলো পাওয়ার জন্যে।
যে সে তার হয়তো মাথার ছাদ নেই, এটা থেকে সে এই চাকরি করেও মাথার ছাদ হয়ে যাবে, কোনো ডাউন পেমেন্ট নেই তাও হয়ে যাবে, হবে এই চাকরিটা থেকে তার অনেক কিছু হতে পারে।
মানে সে যদি চাকরিটা করে তাহলে প্রথম দিকে সে কাজ যেরকম ভিত্তি করছে তার উপর মোটামুটি তার মাসে 10,000 টাকা রোজগার,
সে 10,000 টাকা ন্যূনতম একটা রোজগার ধরে রাখে, যার ইনসেন্টিভ বাড়বে, মানে ইনসেন্টিভ এক একটা ভালো ইনসেন্টিভ পাবে।
তারপরে তার রোজগারটা আস্তে আস্তে বাড়বে।
সেটা আর আমি এখন ডিটেলস বলছি না কেন, আমি এমন কিছু বলতে চাইছি না যে তারা এটা বলতে চাইবে যে তাদের মোটিভেট করতে চাইছি যে তারা আসুক, লাখ টাকা ইনকাম, কোটি টাকা ইনকাম, এগুলো তারা প্রজেক্ট দেখলেই বুঝতে পারবে।
মানে
তাদের যেভাবে ট্রেনিং দেবো, যেভাবে প্রজেক্টটা তাকে বোঝাবো যে কোন প্রজেক্টের ওপর কীভাবে মার্কেটিং শিখলে সে অনেক বেশি ডেভেলপমেন্ট করতে পারবে, ওটা যখনই শেখাবো তারা নিজেরাই বলবে এখান থেকে কি হতে পারে। আমি তাদেরকে এভাবে আমি ডাকতে চাইছি না, তারা এই জন্যে আসুক যে এই ট্রেনিংটা নিই, মাসে মাসে একটা 10,000 টাকা রোজগার বলছে, এই ট্রেনিংটা ভালো করে নিই মার্কেটিং, এইটা সিকিওর টাকা মাসে মাসে সে পাবে, ইনসেন্টিভ সে হ্যাঁ পারফরমেন্স পাবে।
10,000 টাকা সিকিওর ট্রেন মানে টাকা। এবার তারপর সে তার নিজের কাজের পারফরমেন্স দেখিয়ে তারপর টাকা বাড়বে। তাহলে সুতরাং আপনারা শুনলেন যে কিভাবে আপনারা ট্রেনিং নিলে যে আপনারা নিজেদেরকে ডেভেলপ করতে পারবেন এবং কিভাবে উনি আপনাদেরকে গাইডলাইন দেবে। তাই সুতরাং শ্রোতা বন্ধুরা, আপনারা একটা কাজ করুন, এই যে গাইডলাইনটা পেতে গেলে আমাদের স্যারের সঙ্গে আপনারা যোগাযোগ করুন এবং নিচে যে কল নাম্বার যাচ্ছে সেই নাম্বারে ফোন করুন।
হ্যাঁ দেখুন, আমি বলি ফোন করে তারা পাবে, তারা শুধু হোয়াটসঅ্যাপ করুক, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে তারা তাদের প্যান কার্ড, আধার কার্ড আর ছবি পাঠিয়ে দিক, আর বলুক এই ট্রেনিংটা নিতে চাইছি, আর কিছু দরকার নেই, এইটুকুনি করুক।
মানে তাদের আরও কাজটা কমিয়ে দিলেন, ফোন করেও বলতে হবে না, খালি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই আপনারা ডেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন করার বলতে হবে না, তারপরে আমরা ডেকে নেব।
তা সুতরাং শ্রোতা বন্ধুরা, আপনারা শুনলেন যে কিরম কাজের একটা অপরচুনিটি পেলেন আপনারা এবং একটা সিকিওর্ড মাইনে, যেটা মোটামুটি আজকাল ছোটোখাটো কোম্পানিতে 5-6 হাজার টাকা রোজগার করতে খুব কষ্ট, সেখানে 10,000 টাকা আপনাদের সিকিওর্ড মাইনে, চোখ বুজিয়ে আপনাদের 10,000 টাকা রোজগার হবে।
এই হলো কথা। চোখ বুজিয়ে রোজগার করতে পারবে, কিছু বলার নেই।
সুতরাং আপনাদের আজকে আমাদের অনুষ্ঠানে এটাই আমাদের বক্তব্য যে আপনারা যোগাযোগ করুন এবং নিজেদের জীবনকে একদম স্থায়ীভাবে তৈরি করুন। নমস্কার।
নমস্কার।